ফানুস, কর স্বনির্ভর ও লুটেরা বান্ধব, জানালো বিএনপি। আগামী অর্থবছরের জন্য প্রস্তাবিত বাজেট প্রত্যাখ্যান করেছে বিএনপি। দলটি বলছে, শূন্যের উপর দাঁড়ানো এই বাজেট কল্পনার ফানুস, কর ও ঋণ নির্ভর এই বাজেট লুটেরা বান্ধব। আওয়ামী লীগ নিজেদের চুরি হালাল করার জন্য এই বাজেট প্রস্তাব করেছে। রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে রোববার সংবাদ সম্মেলন করে বিএনপি। 2024-25 অর্থবছরের প্রস্তাবিত বাজেটের বিষয়ে নিজেদের প্রতিক্রিয়া তুলে ধরতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে দলটি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়েন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বাজেটে সাধারণ মানুষের কোনো স্বস্তি নেই। বর্তমান লুটেরা সরকার এ বাজেট কেবল গুটিকয় অলিগার্কের জন্য, যারা শুধু চুরি করছে না, তারা ব্যবসা করছে, তারাই নীতি প্রণয়ন করছে, আবার তারাই দেশ চালাচ্ছে। বাজেটকে গণমানুষের অর্থনৈতিক দুরবস্থার সঙ্গে নিষ্ঠুর তামাশা বলে অভিহিত করেন মির্জা ফখরুল। তিনি বলেন, অসহনীয় মূল্যস্ফীতির চাপে থাকা জনগণের উপর করের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। বাজেটে মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 6.5%। কিভাবে মূল্যস্ফীতি কমিয়ে আনা হবে তার কোনো পথ নির্দেশনা নেই। সরকারি আশ্রয় প্রশ্রয় কিছু সিন্ডিকেটের কারণে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ে, তাদের কিভাবে নিয়ন্ত্রণ করা হবে বাজেটে সে আলোচনা নেই। প্রস্তাবিত বাজেটকে কালো টাকা সাদা করার বাজেট উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া সৎ ও বৈধ করদাতা নিরুৎসাহিত এবং দুর্নীতিকে উৎসাহিত করা হয়েছে। দুর্নীতি করার এই লাইসেন্স দেওয়া অবৈধ, অনৈতিক ও অসাংবিধানিক। সরকারের আনুকূল্যে বেড়ে ওঠা আজিজ বেনজিরদের মতো দুর্নীতিবাজদের কালো টাকা সাদা করার ঢালাও সুযোগ সৃষ্টির জন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। বাজেটে ঋণ করে ঋণ পরিশোধের ফন্দি করা হয়েছে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, বাজেটের এক তৃতীয়াংশ ঘাটতি মেটানোর প্রস্তাব করা হয়েছে ঋণ নিয়ে। সরকার কঠিন শর্তের বৈদেশিক ঋণের দিকে আবারও ঝুঁকবে। দেশ আটকা পড়বে আরও গভীর খাদের ফাঁদে, যার বোঝা চাপবে দেশের সাধারণ মানুষের ওপর। বর্তমানে দেশে প্রতিটি নবজাতক শিশুকে 1,55,000 টাকার ঋণের বোঝা মাথায় নিয়ে জন্ম নিতে হয়। দেশ দেউলিয়াত্বের দোরগোড়ায় দাঁড়িয়ে দাবি করে বিএনপি মহাসচিব বলেন, রিজার্ভ ও ডলার সংকট বর্তমান অর্থনীতির অন্যতম প্রধান সংকট। এই সংকট কাটিয়ে ওঠার কোনো রূপরেখা বাজেটে নেই, কর্মসংস্থান তৈরির কোনো দিক নির্দেশনা নেই। আওয়ামী লীগের ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো উন্নয়নের বেলুন ফুটো হয়ে গেছে বলে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, এ বাজেট শুধু গণবিরোধী না, বাংলাদেশ বিরোধী। অপ্রয়োজনীয় মেগা প্রকল্প বন্ধ রেখে শিক্ষা, স্বাস্থ্য ও কৃষির মতো জনকল্যাণমুখী খাতে ব্যবহার করা যেত, কিন্তু সেটা করলে দুর্নীতি বন্ধ হয়ে যাবে। তাই পুরো বাজেট করা হয়েছে মেগা চুরি ও দুর্নীতির জন্য। সরকার বাজেটে জনগণের পকেট কাটার দিকে বেশি মনোযোগ দিয়েছে দাবি করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যারা কর ফাঁকি দেয় তাদের কাছ থেকে কর আদায়ের পরিকল্পনা না করে যারা নিয়মিত কর দেয় তাদের কাছ থেকে বাড়তি আদায়ে মনোযোগ দেওয়া হয়েছে। এই বাজেট আওয়ামী লীগ ও তাদের মাফিয়া গুরুদের মধ্যে ভাগাভাগির একটি ইজারাপত্র মাত্র। প্রশ্নোত্তর পর্বে মির্জা ফখরুল বলেন, বাজেটের 2/3 যাবে বেতন ভাতা, প্রণোদনা, ভর্তুকির মতো অনুৎপাদনশীল খাতে। পুলিশ ও প্রশাসনের একমাত্র কাজ বিরোধী দলকে নির্যাতন করার, তাদের খাতেই বেশি খরচ করা হচ্ছে। বিএনপির আমলে অর্থমন্ত্রী সাইফুর রহমান প্রতিটি বাজেটের আগে ভিক্ষার থলি নিয়ে ঘুরতেন। আওয়ামী লীগ নেতাদের এমন বক্তব্যের প্রসঙ্গে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, এবারের বাজেট দেখে বোঝা যায় কারা ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরছে।
পুরো বাজেটই ভিক্ষার, তার মধ্যে নিজস্ব কিছুই নেই। ঘাটতি বাজেট মেটানো হবে ঋণ দিয়ে। একদিকে বৈদেশিক ঋণ, আরেকদিকে অভ্যন্তরীণ ঋণ। দেশের মানুষ ইতিমধ্যে খাদে পড়ে গেছে, তাদের উপর চেপে বসেছে বাজেটের হাতি। তাদের কাছ থেকেই আরও ঋণ নেওয়া হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান এবং বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল জাবিউল্লাহ প্রমুখ। খালেদা জিয়াও কালো টাকা সাদা করেছেন, জানালেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কালো টাকা সাদা করেছেন সাইফুর রহমান সাবেক অর্থমন্ত্রী। বেগম খালেদা জিয়াও কালো টাকা সাদা করেছেন। সাইফুর রহমান তিনি মৃত্যুবরণ করেছেন, তার কথা বলতে চাই না। তারাও কি তাহলে দুর্বৃত্ত? এবারের বাজেট করা হয়েছে রাঘব বোয়ালদের লুটপাট বন্ধ করার জন্য। রোববার সকালে রাজধানী বঙ্গবন্ধু অ্যাভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এক যৌথ সভায় তিনি এসব কথা বলেন। দুর্নীতি করলে ক্ষমতাসীন আওয়ামী লীগ কাউকে ছাড় দেয় না জানিয়ে ওবায়দুল কাদের বলেন, সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ এবং সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ উঠেছে তারাও ছাড় পাবেন না। আজিজ বেনজিরা আওয়ামী লীগের কেউ না উল্লেখ করে তিনি বলেন, দুর্নীতি করে কেউ কোনো ছাড় পাবে না। আজিজ বেনজির আওয়ামী লীগের কেউ না, তারা দুর্নীতি করেছে, তাদের দায় মুক্তি দিয়ে বিচারহীনতার সংস্কৃতি চালু করা হচ্ছে না। আওয়ামী লীগকে পালানোর হুমকি দিয়ে বিএনপি নিজেরাই পালিয়ে গেছে বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, ২৮ অক্টোবর লাশের উপর দাঁড়িয়ে রাজনীতি করতে চেয়েছিল বিএনপি, সেজন্য তাদের শাস্তি পেতে হবে। বিএনপি যখন আন্দোলনের কথা বলে তখন হাসি পায়। বিএনপি আওয়ামী লীগকে হুমকি দিয়ে নিজেরাই পল্টন থেকে পালিয়ে যায়। বিএনপি আন্দোলন করতে পারবে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় ডিবি অফিসে কোরাল মাছ দিয়ে ভাত খেয়ে কোথায় যে চলে গেলেন। সূত্র দৈনিক ইত্তেফাক।